আমরা সেই এনসিপির লোকজন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আচ্ছা আমরা
জাতীয় নাগরিক পার্টি কুড়িগ্রাম জেলা শাখার গত যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের যে দুঃশাসনের মধ্য দিয়ে এক জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে
জাতীয় নাগরিক পার্টি কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক ডক্টর আতিক মুজাহিদ। আর আমরা
থেকে ক্ষুদ্র সংগঠন তৈরি হয়। বিশেষ করে আমরা এই প্রতিজ্ঞাবদ্ধ করব।
এই ফেসিবাদ মুক্ত বাংলাদেশের বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য, সাম্যের বাংলাদেশ বিনির্মাণ করার জন্য, আগামী দিনের সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করার জন্য কোন দল যদি থেকে থাকে সেটা হবে এনসিপি ইনশাআল্লাহ। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, একটা বিষয় আমরা মিডিয়াতে দেখেছি, গত তিন চার দিন ধরে জাতীয়ভাবে এই আন্দোলনের শক্তি, এই তরুণ সমাজকে বিতর্কিত করার জন্য এক শ্রেণীর মিডিয়া লেগে পড়েছে। আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বলতে চাই, যারা শেখ হাসিনার পতন ঘটিয়েছে, যারা ইন্ডিয়ান আধিপত্যকে বাংলাদেশ থেকে সমূলে উৎপাত করেছে, তাদের পিছনে লাগতে আসিয়েন না। আমাদের স্পষ্ট বার্তা, এই তরুণ সমাজ আমাদের জন্য, আমাদের হোপ, আমাদের আশা, আমাদের ভালোবাসা, এদেরকে যদি বিতর্কিত করে দেন, বাংলাদেশের কোনো স্বপ্ন থাকবে না, বাংলাদেশের কোনো আশা থাকবে না, বাংলাদেশের নতুন করে গড়ে থাকার কোনো ইচ্ছা থাকবে না। কারণটা হলো, তেপ্পান্ন বছর ধরে আমরা দেখেছি এই ঘুণধরা সমাজটাকে আমাদের সাবেক পলিটিশিয়ানরা রাজনীতির নামে কিভাবে দুর্নীতি করেছে।